শাস্তি দিতে হয়, ঠিক আছে? কথা বলতে বাধ্য করি শাস্তি দিয়ে। তাহলে হিন্দু না মুসলমান বল? হিন্দু না মুসলমান? মুসলমান। কয়জন?
একজন।
জোরে বল।
একজন।
একজন। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, নাম কি তোর? তোর নাম কি? নাম?
সাব্বির।
সাব্বির। হ্যাঁ, আচ্ছা, ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে?
হুম।
এই রোগীর ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে? মুখে বল।
হুম।
তোরে পাঠিয়েছে না ইচ্ছা করে আসছিস?
পাঠাইছে।
পাঠিয়েছে। কোনো মানুষে?
হুম।
কি করতে বলেছে? এই কথা বল, কি করতে বলেছে সে? রোগীর কাছে এসে কি করতে বলেছে? কি কষ্ট দিতে বলেছে? কথা বল তাড়াতাড়ি, কথা বল তাড়াতাড়ি বল, কি কষ্ট দিতে বলেছে? তাড়াতাড়ি বল, কি কষ্ট দিতে বলেছে? হ্যাঁ বল, কি কষ্ট দিতে বলেছে? তোরে আমি তো শাস্তি দিতে বাধ্য করবো, তুই যদি ঝামেলা করিস। কথা বল তাড়াতাড়ি, কথা বল। তেলাওয়াত করলে তোর কষ্ট হবে কিন্তু। তেলাওয়াত করবো? হ্যাঁ।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
কথা বল, তুই আর কেউ আছে? তুই একাই না আর কেউ আছে? মুখে বল।
একলা আমি।
আচ্ছা, কতদিন আগে আসছিস?
হুম।
কতদিন আগে আসছিস? হ্যাঁ বল, কতদিন আগে আসছিস?
হ্যাঁ,
কতদিন আগে আসছিস?
1.5 মাস,
তাড়াতাড়ি বল, কতদিন?
1 মাস 17 দিন।
1 মাস 17 দিন আগে। থাকিস কোথায়? হাত হাঁটু পর রাখ, হাত হাঁটু পর রাখ, শাস্তি দেবো কিন্তু। এখন আমি ভিডিও অফ করে শাস্তি দেবো, বিয়া দেবো করলে। রোগীর আঘাত দিচ্ছিস কেন? তাই আমি এখন যদি আমি তোরে মারি ব্যথা লাগবে না? আচ্ছা আচ্ছা, কি করছিস এসে? কি করছিস? রোগীর কি কি কষ্ট দিচ্ছিস?
ভয় দেখাই,
আর কি করছিস?
কষ্ট দেই,
কি কি কষ্ট দিচ্ছিস?
আর কি কষ্ট দিচ্ছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
ওরে পাগল করে ফেলবো।
হ্যাঁ, তুই ছাড়া আর কেউ আছে? তোরা তো আমি মেরে ফেলবো তো, তুই যদি বিয়াদবি করিস, আমার কথা না শুনিস।
আমি একা।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
হ্যাঁ
إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
আপনি যে রোগীকে দেখতে পাচ্ছেন উনি শিক্ষিত মানুষের পরিবার, স্ত্রী, একটা রাজনৈতিক দলের বিএনপির যুবদল না ছাত্রদল, ছাত্র দলের কেন্দ্রীয় কমিটিতে আছেন। অনেকেই এগুলো বিশ্বাস করতে চান না, যিনি এই রোগীর স্বামী যে কিন্তু শিক্ষিত এবং সচেতন মানুষ। যদি জানতো, যদি বুঝতো যে এটা তার জিনের সমস্যা না, তাহলে তো সে হাসপাতালে নিত। এই তোর এখন শাস্তি দেবো, তুই বিয়ে দেবে করছিস, তুই চলে যাবি নাকি থাকবি? কথা বল, থাকবি নাকি চলে যাবে?
হ্যাঁ, চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
কদিন পর আসবি? আমি ছেড়ে দিলে কদিন পর আসবি?
আর আসবো না।
তুই তো বিয়াদব, তুই মুসলমান নামের কলঙ্ক। তোর বন্দি করে কি, ঠিক আছে? রাখবো, বন্দি করে রাখবো?
হ্যাঁ,
আমার দিনের কাছে বন্দি করে কি?
না
এত রুগীর কষ্ট দিচ্ছিস কেন?
না।
এই রুগীর একটা দেওয়ারের স্ত্রী আছে, নাম শেলি, তার সাথে কারা থাকে? কয়জন থাকে জানিস? কয়জন থাকে?
তিনজন।
তিনজন। পেটে বাচ্চা আছে নাকি? বাচ্চার ক্ষতি করার সম্ভাবনা আছে? তারা বাচ্চার ক্ষতি এমন কিছু সম্ভাবনা আছে? রোগীর ক্ষতি করা নেই, ইচ্ছা করে ধরেছে না কেউ পাঠিয়েছে?
ইচ্ছা করে।
আচ্ছা, তুই থাকবি নাকি চলে যাবে?
চলে যাও, চলে যাও।
এই রোগীর শরীরে যে লাল লাল দাগ হয়ে গেছে, গুটি হয়ে গেছে না, এটা কি কারণে হয়েছে? তুই করছিস এটা নাকি জাদুর কারণে না শারীরিক সমস্যা?
জাদু, জাদু,
ওঠাই না, জাদু নষ্ট কর তাড়াতাড়ি, হাতে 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 মুখ কর, হ্যাঁ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জাদু হাতে মুখ কর, জাদু নষ্ট কর, ওই ঠিক কর তাড়াতাড়ি।
জাদু, জাদু, জাদু। আমি করি নাই।
কে করেছে? তুই নষ্ট কর, তুই নষ্ট কর, তুই মিথ্যা কথা বলছিস। আবার তিলাওয়াত করবো কিন্তু, নষ্ট কর তাড়াতাড়ি। তেলাওয়াত করবো না নষ্ট করবি? কথা বল, তেলাওয়াত করবো নাই?
পরে পরে নষ্ট।
এখনই নষ্ট কর।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيسحرهم ما جئتم به السحر إن الله سيسحرهم إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلنا فسنة هنالك المبطلون. أعمالهم كسرب بقيعة لونها ماء حتى إذا جاءه لم يجدوا شيئا فأصل الحق بطل ما كان يعمل.
জাদু নষ্ট করবি, জাদু নষ্ট করবি? কর কর, হাতে হাতে নে না, শরীরে হাতে সমস্ত শরীরে হাতে নষ্ট কর। ওই যে দাগগুলো উঠায় নে, লাল রক্ত জমায় ফেলেছিস, ক্লিয়ার কর, দ্রুত কর, দ্রুত।
দ্রুত কর, সবকিছু ক্লিয়ার কর,
মাথায় সমস্যা,
সবকিছু ক্লিয়ার কর। স্বামীরা সহ্য করতে পারে না, তাড়াতাড়ি ক্লিয়ার কর, মাথা ক্লিয়ার কর, মনে রাখতে পারে না। শরীর জ্বালা পোড়া, বুক জ্বালা পোড়া, সবকিছু উঠা, কোনো কিছু যেন বাকি না থাকে। মেডিকেল সায়েন্স বিশ্বাস করে না যে জিন ভূতে ধরে মানুষকে। দেখেন, যদি তার জিনের সমস্যা না হবে, তার ব্রেনের সমস্যা হবে, তাহলে তেলাওয়াত করলে খেপে যাওয়ার কথা না। আমি তেলাওয়াত করলে সে খেপে যাচ্ছে, তার মানে শয়তানের কষ্ট হচ্ছে। ক্লিয়ার কর, তাড়াতাড়ি কর, সবকিছু ক্লিয়ার কর, দ্রুত কর। আর পাগলামি করবে? মুখে বল, মুখে কথা, মুখে।
না না না
স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে? শরীরে যে দাগগুলার হবে, শরীর জ্বালা পোড়া, বুকে সমস্যা, এগুলার হবে?
না না।
মুখ মুখ মুখে মানে পুরা যাওয়ার মতো।
চেহারা পুড়ে যায় নাকি এরকম হয় কেন?
এরা
পুড়া বান মারিস নাকি তোরা? থাকবি নাকি চলে যাবে? কয়দিন পরে আসবে? মাসখানেক পরে আসবে, 1-2 মাস পরে আসবে।
আসবে না, আসবে না।
আচ্ছা, তো আমার জিনের কাছে থাক, ঠিক আছে?
হুম
তোর আমি মারলাম না, তো আমার জিনের কাছে থাক, তোরা আমার জিনের কাছে বন্দি করে রেখে দিলাম। নাহলে কি ধন্যবাদ দিচ্ছিস? ভালো যে তোরা বাঁচিয়ে রাখছি, ঠিক আছে? বসেন,
হুম
আসেন তো। ওয়ালাইকুম সালাম। যা আমার জিনের কাছে চলে যা, সালাম দিয়ে চলে যা, রোগীর বেশ করে চলে যা। যা বের হ তাড়াতাড়ি।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বের হ, যা বেশ করে চল যা, রোগীরা বেশ করে চল যা। তোরে জবাই করলাম না, বের হ। এবার জবাই করে দেবো। 10 সেকেন্ড সময়, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ডের ভিতরে তোরে জবাই করবো, না গেলে আমার জন্য তোরা বন্দি করে মেহমান যা, রোগীর বেশ করে চল যা। দেখি এদিকে এদিকে সোজা হন। আপনার নাম কি?
আম্বিয়া,
জোরে বলেন, আপনার নাম কি?
আম্বিয়া।
কিসের আম্বিয়া? সাব্বির কে চিনেন?
না
আপনার নাম না সাব্বির?
না
তো কি আপনি যে বললেন আপনার নাম সাব্বির,
না
এখানে কি কি হয়েছে, কি পাগলামি করছেন জানেন?
না।
সত্যি? আলহামদুলিল্লাহ।